কি ঘটেছিল খুলনার বাস্তুহারায়? জানব উচ্ছেদের কারণ বা রহস্য কি। কেন ৩৫ বছর ধরে সরানো গেল না এখানকার বাসিন্দাদের? খুলনার মুজগুন্নি বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে বাসিন্দাদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ ও স্থানীয় বাসিন্দা মিলে অন্তত ৩০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। রোববার ২১ সকালে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে গৃহায়ণ কর্তৃপক্ষের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়। অভিযানের শুরুতেই স্থানীয় বাসিন্দারা টায়ার জ্বালিয়ে, গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করেন। সকাল ১০টার দিকে পুলিশ লাঠিচার্জ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে স্থানীয়রা ইটপাটকেল ছুড়লে পুলিশ পিছু হটে যায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করে। এ সময় অভিযানে অংশ নেওয়া একটি বুলডোজারও ভাঙচুর করা হয়। বাসিন্দাদের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা না করে তাদের উচ্ছেদ করা হলে তারা প্রতিরোধ গড়ে তুলবেন।
এই জায়গা গর্ত ছিল, ভূমিহীন ছিল, এই জায়গা আমরা ভইরে আমরা এই জায়গা বাসভবন করছি। ভাই, এই কিছু দালালের বাচ্চা, কিছু ঘুষখোরের বাচ্চারা, হাউজিং এর লোক টাকা পয়সা ঘুষ নিয়ে আমাদের এই জায়গা উচ্ছেদ করতে হয়েছে।
আমরা কোনো সরকারি জায়গা আমরা দখল করি নাই, আমাদের জায়গায় আমরা থাকি। কালকে বিকাল 6 ঘটিকার সময় মাইকিং করে আমাদের আজকে উচ্ছেদ করবে, আমাদের কোনো সময় দেওয়া হয় না।
একজনের কাঁচা ভাঙছে, একজনের বলে গুলি করছে। আর তিন চার মুরব্বীরে যাইয়ে দেন কি অবস্থা করছে। ওটা কি মারমারে হয় নাই? ওটা কি মুসলমান না হিন্দু?
অন্যদিকে পুলিশ জানিয়েছে, ম্যাজিস্ট্রেটের নির্দেশে আপাতত উচ্ছেদ অভিযান স্থগিত রাখা হয়েছে।
সলভ করতে হবে, এটা আপনাদের একটা সুন্দর জায়গা দিয়ে তারপরে যাইতে হবে। এটা পুলিশের পক্ষ থেকে আমাদের 180 না, একটা ফ্যামিলি পরিবারকে সরকার আরেকটা জায়গায় দিয়ে তারপরে যাবে।
180টা ফ্যামিলি স্যার,
এটা আমরা এই বাণী সরকারকে দিব, আমি আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি।
জানা গেছে, মুজগুন্নির ওই ২ একর জমিতে প্রায় ২০০ পরিবার দীর্ঘদিন ধরে বসবাস করছে। তবে ১৯৮৭ সালে গৃহায়ণ কর্তৃপক্ষ লটারির মাধ্যমে এ জমিটি ৪২ জন প্লট মালিকের কাছে বিক্রি করে। কিন্তু ৩৫ বছর পার হলেও এখনও তারা জায়গা বুঝে পাননি।